যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। মনে মনে আগুনে এই ভরা ফাগুনে তুমি ছাড়া দিন কাটে না। এত কাছে তুমি যে তবু আছো দূরে যে, তাই আজ মন মানে না।
মনে মনে আগুনে এই ভরা ফাগুনে তুমি ছাড়া দিন কাটে না। এত কাছে তুমি যে তবু আছো দূরে যে, তাই আজ মন মানে না।
ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
দূর দূর বুকেতে এই চোরা সুখেতে আজ কত ভালো লাগে, তোমার ওই পরশে ভরে যায় আবেশে, এত সুখ পাইনি আগে।
দূর দূর বুকেতে এই চোরা সুখেতে আজ কত ভালো লাগে, তোমার ওই পরশে ভরে যায় আবেশে, এত সুখ পাইনি আগে।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। পাহাড় থেকে পাহাড়ে, নদীর পার পারে, খুশির খবর হওয়ার আগে সবাই জেনে যায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। পাহাড় থেকে পাহাড়ে, নদীর এপারে ওপারে, খুশির খবর হবার আগে সবাই জেনে যায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
খুঁজে পেলাম অনেক দিনের পর তোমায় মনেরই মাঝে, ভেবেছি তোমার কথা আমি সকাল সাঁঝে।
খুঁজে পেলাম অনেক দিনের পর তোমায় মনের মাঝে, ভেবেছি তোমার কথা আমি সকাল সাঁঝে।
বাঁধ ভাঙা এই খুশিতে, মন হারানোর খেলাতে, মনটা আমার তোমার সাথে হারিয়ে যেতে চায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারা।
নতুন করে বরণ করে নে তোমায় প্রদীপ জেলে, এসো জীবনে আমার যেমন তুমি ছিলে।
নতুন করে বরণ করে নি তোমায় প্রদীপ জেলে, এসো জীবনে আমার যেমন তুমি ছিলে।
এমন মধুর লগনে হৃদয় জানাই গোপনে, বন্ধ মনের দুয়ার খোলো কেউ যে বলে যায়।
ও ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। পাহাড় থেকে পাহাড়ে, নদীর এপার ওপারে, খুশির খবর হওয়ার আগে সবাই জেনে যায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
ও যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়,
ও যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
ऐसे ही मज़ेदार म्यूजिक सुनने के लिए विशाल म्यूजिक एडिट को सब्सक्राइब करिए।
আকাশের তারা গোনা যায় না, সাগরের তল যদিও বা পাওয়া যায়, মনের গোপন কথা জানা যায় না। বড় অবুঝ সে যখন তখন বায়না ধরে।
ভালোভাবে পরিষ্কারভাবে স্ক্রিনের মধ্যে জ্বলজ্বল করবে এরকম ধরনের একটু লেখা দিলে ভালো হয়, যাতে পরিষ্কার বোঝা যায়। তাই সেরকম ধরনেরই আমি এখানে দেখো কালারগুলো বেছে নিয়েছি। এখানে বিভিন্ন ধরনের কালার রয়েছে, তোমরা নিজেদের পছন্দ মতো দিয়ে এডিটিং করতে পারো। আমি এখানে টেক্সে গিয়ে বিভিন্ন রকম কালার পেয়ে গিয়েছিলাম লেখার, সেখান থেকে নিয়ে নিয়েছি। আর এখন আমি অনেকগুলো এখানে স্টিকার আছে, তার মধ্যে সুন্দর সুন্দর স্টিকার যেটা আমার ভালো লাগবে। আগের ভিডিও তো আমি এখান থেকে স্টিকার ব্যবহার করেছি, তোমরা যারা দেখেছো নিশ্চয়ই তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। আর যে সকল নতুন বন্ধুরা রয়েছে তাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে, তাই তোমরা একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবে। তো স্টিকারে ক্লিক করে স্টিকার অপশানে ওখানে বিভিন্ন ধরনের স্টিকার পেয়ে যাবে। এই যে আমি কিছু স্টিকার নিয়ে নিলাম, লাভ স্টিকারটা নিলাম, দেখতে খুব ভালো লাগছে। তারপরে টাইটেলটাকে উজ্জ্বল করার জন্য আমি একটা ব্যাকগ্রাউন্ড পিছনে নিয়ে নিয়েছি, যাতে টাইটেলটা আরও ভালোভাবে পরিষ্কারভাবে জ্বলজ্বল করে।
তোমরাই দেখো, আগে যে ব্যাকগ্রাউন্ডটা ছিল তার থেকে এখন যে ব্যাকগ্রাউন্ডটা দিয়েছি তার জন্য লেখাটা অনেকটাই সুন্দর লাগছে দেখতে। তার জন্য সেটাকে আমি সরুভাবে কেটে নেব, বাকি অংশগুলো যাতে না থাকে, যাতে দেখতে ভালো লাগে। যাই হোক, লেখাটা হয়ে গেছে টাইটেল। তারপরে সেটাকে ঠিক মতো জায়গায় বস করিয়ে দিচ্ছি যাতে আরও একটু দেখতে ভালো লাগে। তো ওগুলোকে আবার বারবার পুনরায় ঠিক করার জন্য সেই টেক্সে গিয়ে ক্লিক করলেই এক একটা অপশানে হাত দিলেই লেখাগুলো সরিয়ে সরিয়ে ঠিকঠাক জায়গায় বসানো হচ্ছে। তো দেখতে দেখতে থাম্বনেলটা প্রায় হয়ে এলো। এরপরে আমি স্টিকারের অপশান ক্লিক করে অনেকগুলো স্টিকার নিয়ে নিচ্ছি। দেখো স্টারের মতো জ্বলজ্বল করছে, দেখতে অনেকটা ভালো লাগছে। তো পরের পরে আমি সমস্ত স্টিকারগুলো নিয়ে নিলাম যেগুলো আমার প্রয়োজন, যেগুলো ওই ভিডিওতে ভালো লাগছে আর কি ছবিটার মধ্যে, আমি সেরকম দেখে কিছু স্টিকার নিয়ে নিলাম যাতে একটু অডিওটা ভালো লাগে। যাই হোক, সব কিছু প্রায় কমপ্লিট। এরপরে গ্যালারিতে গিয়ে আমি আমার এই চ্যানেলের লোগোটা নিয়ে নিলাম যাতে আরও ভালো লাগে। যেহেতু আমি আমার এই চ্যানেলের জন্য ছাড়ছি, যে যার চ্যানেলের জন্য ছাড়বে, স্ক্রিনের উপরে আসলে থাম্বনেলের উপরে নিজের লোগোটা দেওয়া থাকলে অনেকটাই দেখতে ভালো লাগে। তার জন্য গ্যালারির থেকে লোগোটা নিয়ে নিলাম। আর আমি আমার চ্যানেলের নামটা সুন্দরভাবে লিখে নিলাম কালারিং করে। দেখো তাহলে আগের থেকে অনেকটাই ভালো লাগছে। যাই হোক বন্ধুরা, এখনের মতো আমার এডিটিংটা প্রায় শেষের মুখে। দেখো কতটাই সুন্দর লাগছে স্টারগুলো দেওয়ার পর। যাই হোক, সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।